বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, ওল নিয়ে এসেছি। ওল দিয়ে একটা আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। আমি এবার রান্নাঘরে চলে এসেছি। আমি ওলটাকে আমি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে ওলটাকে আমি কেটে নিচ্ছি। এবার আমি ওলটা কেটে নিয়েছি, এবার আলুটা কাটছি। দেখুন, আলুটাও এইভাবে কাটবো গোল গোল করে। আনাজগুলো কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা, এই যে আলু আর ওলটাকে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি উনুন ধরিয়ে নেব। এবার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কড়াতে জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আলু আর ওলটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এবার আমি আদা রসুন বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি দেখছি ওলগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। এই যে দেখতে থাকুন, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি জিরেটাকে ভেজে নিচ্ছি। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ওল আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, পাতি লেবুর রস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। আমি জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবারে এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ওলের ঘন্ট রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে আবার ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।